এবং যুবক মুসল্লিবৃন্দ, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান জাতে পাকের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি এই অঞ্চলের অসংখ্য মানুষের মাঝ থেকে তিনি আমাদেরকে বাছাই করে তার এই পবিত্র ঘরে আসা, বসা, কিছু কথা শোনার তৌফিক যে মনিব দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه। আমরা আমাদের সবটুকু আবেগ নিয়ে মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হুজুরের রওজায়ে আতহারে মদিনাতুল মুনাওয়ারায় সকলে শ্রদ্ধা নিয়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শহীদদের সর্বোচ্চ জান্নাতের মর্যাদা কামনা করছি। বিশেষ করে আমার এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে যারা দ্বিতীয়বার স্বাধীন করার জন্য নিজেদের সর্বোচ্চ ত্যাগ, মূল্যবান জীবনকে উৎসর্গ করে দিয়ে আমাদেরকে মুক্ত বাতাসে চলাফেরা করার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের সর্বোচ্চ জান্নাতের মর্যাদা কামনা করছি। আমরা বলি আমিন। আপনাদের খেদমতে সূরা বানী ইসরাইলের প্রথম নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আপনারা জানেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 53 বছর হলো, তিনি তার প্রিয় হাবিবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি মেরাজ করিয়েছিলেন। কি করিয়েছিলেন? মেরাজ করিয়েছেন। তো এই মেরাজের বিষয়ে আমার সামনে যারা আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে ইমাম সাহেব সহ, আপনারা কিন্তু এই শবে মেরাজের উপর অনেক আলোচনা ইতিমধ্যে শুনেছেন। কি শুনেন নাই আপনারা? সবাই আমরা কিন্তু শবে মেরাজের আলোচনা শুনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শবে মেরাজ থেকে আসার পরে 50 ওয়াক্ত নামাজ তিনি হাদিয়া হিসেবে আমাদের জন্য দিয়েছেন বটে, আবার তিনি আমাদের জন্য 14টি মূলনীতি দিয়েছেন, 14টি নীতিমালা দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 53 বছর বয়সে শেষের দিকে তিনি মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর নির্দেশে হিজরত করবেন। মদিনা শরীফে গিয়ে তিনি ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, সেখানে তিনি মদিনার প্রেসিডেন্ট হবেন। এই জন্য আল্লাহ তাআলা তার অসংখ্য লেনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহর যেই শত সহস্র নিদর্শন, এগুলো দেখানোর জন্য আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে, আমার আপনার নবীকে তিনি কোথায় নিয়ে গেলেন? আল্লাহর আরশে আজিমে আল্লাহর সাথে দিদারের জন্য তিনি কি করলেন? নিয়ে গেলেন। সুবহানাল্লাহ, আপনারা বাড়িতে গিয়ে বললে হবে, যেহেতু রমজান আসার আগে আমরা অনেকে রমজানের রোজা মনে হয় সব এই রজবের রোজা রেখেছি, এই জন্য সুবহানাল্লাহ বলতে আমাদের একটু কষ্ট হচ্ছে। আমরা আবারও উঁচু আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমরা কথা বলবো একেবারে কম, আপনাদেরকে অ্যাক্টিভলি অংশগ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে আসার পরে, এই যে আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা দেখেছেন তিনি বিদেশ সফর করেছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি বিদেশ সফর করেছেন। এরপরে জামাতের আমির তিনিও বিদেশ গিয়েছেন। এই যে বিভিন্ন সময় রাজনৈতিক নেতৃবৃন্দ বিদেশে যায়, আপনারা কেউ বলতে পারবেন যে এই খালেদা জিয়া কোন বিমানে গিয়েছে? এগুলো কিন্তু মূলত বলে না। প্রধান উপদেষ্টা সেখানে গিয়ে কি আলোচনা করেছেন, এটা মূল ইস্যু হয় কি? এটা মূল ইস্যু হয় না? মূল ইস্যু হয় যে সেখানে তিনি বাণিজ্য চুক্তি করেছেন, অথবা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসার উদ্দেশ্যে সেখানে গিয়েছেন, তার ছেলের সাথে আবেগঘন পরিবেশে সেখানে কি কথা বলেছেন, অথবা সেখানে জামাতের আমির গিয়ে বিএনপির তারেক জিয়ার সাথে বৈঠক করেছেন, অথবা জামাতের নেতৃবৃন্দের সাথে বিভিন্ন বিষয়ে ঘরোয়া বৈঠক করেছেন। মূল প্রতিপাদ্য বিষয়টা হয় সেখানে গিয়ে তিনি কোন উদ্দেশ্যে গিয়েছেন, কি কাজ করেছেন, এটা হলো কি মূল উদ্দেশ্য। ঠিক তেমনি ভাবে আমাদের দেশে প্রচলিত আছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে করে রফরফে করে আরশে আজিমে গিয়েছেন। এরকম অনেকগুলো আলোচনা আমরা শুরু থেকেই শুনে আসছি। আলহামদুলিল্লাহ, এগুলো ভালো।
যে তিনি পৃথিবীর সমস্ত গতিকে বন্ধ করে দিয়ে, কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন 27 বছরের যে সময়, এই সময় পরিমাণ আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে ওই আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছিলেন। এটা আমরা বুঝবেন কিভাবে? আপনারা দেখেছেন বিগত সরকারের সময় যে যখন 9টা বাজত ঘড়িতে তখন 10টা হয়ে যেত, মানে 1 ঘন্টা আগায় দিয়েছেন, ডিজিটাল ভাবে টাইম আগায় দিয়েছেন। তাহলে যদি আমাদের সমাজে যদি কোনো অনুষ্ঠান হয়, আপনারা যদি সিদ্ধান্ত নেন যে আমরা জুমার নামাজ 12টায় পড়াই ফেলব, সকল কার্যক্রম 12টায় শেষ করব, জুমার নামাজ যেহেতু সময় আরো আগে থেকে শুরু হয়, কি এটা সম্ভব না? কি সম্ভব কিনা সবাই জবাব বলেন। কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিলে এই টাইমের ভিতরে শেষ হবে। আপনারা যারা বরযাত্রী আসবে তাদেরকে বলবেন যে আমরা 11টায় আপনাদেরকে আপ্যায়ন করাবো, ঠিক তারা 10:30টায় এসে উপস্থিত হবে। এটা হচ্ছে আপনার আমার মর্জির উপরে, দুজনের কি সিদ্ধান্তের আলোকে আমরা এরকম করতে পারি। আল্লাহ তাআলা যিনি আরশে আজিমের মালিক, সাততবক আসমান জমিন তিনি এত সুন্দর করে তৈরি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গতিকে, বাহ্যিক গতিকে, আহ্নিক গতিকে, তামাম পৃথিবীর সমস্ত গতিগুলোকে তিনি স্তব্ধ করে দিয়ে, বন্ধ করে দিয়ে তিনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভ্রমণ করাইছে। এটা আল্লাহর পক্ষে সম্ভব। 27 বছর না, যদি বলা হতো 100 বছর তিনি ছিলেন, এটাও আমরা কি বিশ্বাস করতাম না? অবশ্যই আমরা বিশ্বাস করব, কারণ এই সময়ের মালিক যিনি, তিনি এটা করে দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য এটা সম্ভব। সেখানে আল্লাহ তাআলা রাসূলকে অনেক কিছু তিনি জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, বেনামাজিদের কি শাস্তি হবে, নামাজিদের কি পুরস্কার হবে, কে কি আমল করলে কোন জান্নাতে যাবে, কোন বদ কাজ করলে কোন জাহান্নামে যাবে, আরশে আজিম থেকে শুরু করে প্রথম আকাশ থেকে শুরু করে সপ্ত আকাশ পর্যন্ত কোন জায়গায় কোন নবী কথোপকথন সব কিছু হয়েছে। তার মানে হলো এই সব বিষয়গুলোকে যদি কয়েক বছর বলা যায় তারপরেও শেষ করা কি সম্ভব হবে? সম্ভব না। 27 বছরের একটি সময়, বিশাল একটি সময় তিনি সেখানে অবস্থান করেছেন। এই যে এই মেহরাব থেকে আমি উঠে এখানে দাঁড়িয়েছি, বসেছি, আপনারা 4 রাকাত সুন্নত করেছেন, কিন্তু আপনারা এখানে হাত স্পর্শ করে দেখবেন এখনো উম আছে। কি আছে? কি মেম্বার সাহেব বুঝেন নাই? উম আছে মানে আপনি যে ইমরান ভাই বসেছে, নিচে একটা উম হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে।
মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানির ঘর থেকে যেই বিছানা থেকে উঠে তিনি মেরাজ শরীফ গিয়েছিলেন, আবার তিনি এসে দেখেছেন তার বিছানাটা অনুরূপভাবে গরম অবস্থায় তিনি পেয়েছে। যে কাবা শরীফের জানালা খোলার কারণে যে একটা নড়াচড়া দিচ্ছে, রাসূলুল্লাহ এসেও সেই নড়াচড়া অবস্থায় কি পেয়েছে। তাহলে সকল সময়কে, গতিকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়ে তিনি তার হাবিবকে আরশে আজিম নিয়ে গিয়েছিলেন। আমরা আবার বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার পরে আল্লাহ তাআলা তার হাবিবকে 14টি পয়গাম দিয়েছেন। কতটি পয়গাম? আমরা সবাই এটা আমরা মুখস্থ করে নেব। আমরা আজকে ধারাবাহিকভাবে আপনাদের কাছে এসে 14টি পয়গাম তুলে ধরবো। আমরা তো সবকিছু কিন্তু ব্যাখ্যা করতে পারবো না, আমরা শুধু পয়েন্টগুলো একটু বলে দিচ্ছি, আমরা হয়তো একটা কথা বলবো। তো আপনারা এটা মুখস্থ করে নেবেন। এটা কোরআন শরীফে সূরা বনী ইসরাইলের 23 নম্বর আয়াত থেকে 33 নম্বর আয়াত পর্যন্ত আপনারা পড়ে নিলে সবগুলো আপনারা কি ইজিভাবে বুঝে যাবেন। আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরশে আজিম থেকে মেরাজ থেকে ফিরে আসার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সিদ্ধান্ত জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনার রবের সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? আপনার রবের, আল্লাহ তাআলার সিদ্ধান্ত। ওয়াকাদা, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ ফয়সালা দিয়েছেন, আল্লাহ ফতোয়া দিয়েছেন যে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। কার ইবাদত করতে হবে? কি সবাই জবাব দেন, ইবাদত কার হবে? আল্লাহ তাআলা। এটা এক নাম্বার, আপনারা মুখস্থ করে নেবেন। দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন পিতামাতার কি করতে হবে? খেদমত করতে হবে, আনুগত্য করতে হবে। আমরা একটি জুমায় এ বিষয়ের উপর আমরা কথা বলবো। তাহলে এক নাম্বার হচ্ছে আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। দুই নাম্বার হচ্ছে পিতামাতার আনুগত্য করতে হবে। তিন নাম্বার বলেছিলেন ওয়াআতি যিল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা। আল্লাহ তাআলা বলছেন এতিম, মিসকিন, অসহায় আত্মীয় স্বজনদের যে হক আছে, এই হককে আমাকে আপনাকে যথাযথভাবে ফিরিয়ে দিতে হবে। কি আমরা এটা করি কিনা? ফিরিয়ে দিই কিনা আমরা? আল্লাহ তাআলা চতুর্থ নাম্বারে বলেছেন।
ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ তাআলা বলছেন, পশ্চিম কালেও অপচয় করা যাবে না, অপচয় করতে পারবেন না। 4 নম্বর হচ্ছে কি, আপনাকে অপচয় করতে আপনি পারবেন না, এটা আল্লাহ নিষেধ করেছেন। আমাদের দুর্ভাগ্য, আজকে আমাদের গায়ে হলুদ, গান বাজনা, বিয়ের নামে, খতনা অনুষ্ঠানের নামে, ওয়াজ মাহফিলের নামে, জনসভার নামে লক্ষ কোটি কোটি টাকা আমরা কি অপচয় করছি। আল্লাহ এই অপচয় করতে কি করা হয়েছে? নিষেধ করেছে। এরপর আল্লাহ তাআলা পঞ্চম নম্বরে বলেছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা। আল্লাহ তাআলা বলছেন, বখিল হইও না, কৃপণ হইও না। বখিলামি করা যাবে না। লা আল বখিলু লা তাদখুলুল জান্নাহ, বখিলেরা কখনো আল্লাহর জান্নাতে কি যেতে পারবে? যারা জবাব দেন নাই, কি যেতে পারবে? এই হাদিস শরীফের ভিতরে এসেছে, বিশ্বনবী অন্য জায়গায় বলেছেন, যারা বখিল হবে তারা জনগণ থেকে গণবিচ্ছিন্ন থাকবে, তারা জান্নাত থেকে দূরে থাকবে, তারা আল্লাহ এবং তার রাসূল থেকে দূরে থাকবে, আর জাহান্নামের একেবারে নিকটবর্তী থাকবে। নাউজুবিল্লাহ। যারা বখিল তারা। আর যারা দানশীল হবে তারা জনগণের একেবারে পাশাপাশি জনগণের মহব্বত নিয়ে বেঁচে থাকবে, আল্লাহ এবং তার রাসূলের নিকটবর্তী হবে, জান্নাতের নিকটবর্তী হবে, আর জাহান্নাম থেকে অনেক বেশি দূরে অবস্থান করবে। এই জন্য হাতটাকে গলার সাথে বেঁধেও ফেলা যাবে না, আবার একেবারে ছেড়ে দেওয়া যাবে না। ব্যালেন্স রক্ষা করতে হবে। আপনাকে আপনার সাধ্য অনুযায়ী দান করতে হবে এবং কি করতে হবে, আবার মাঝে মধ্যে বিরত থাকতে হবে সাধ্য অনুযায়ী। এরপর আল্লাহ তাআলা ষষ্ঠ নম্বরে বলেছেন, ইন্না রাব্বুকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ ইচ্ছে করলে আপনাকে কি সম্পদ কি করতে পারেন, বাড়িয়ে দিতে পারেন, আবার তিনি ইচ্ছে করলে আপনাকে কমায়ও দিতে পারেন। এটার উপর আমার আপনার কি করতে হবে, ঈমান আনতে হবে। কি আমাদের সবাই ঈমান আছে কিনা? সবাই না, সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন নাই। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতুল ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম। আল্লাহ তাআলা বলছেন, আপনার আমার খাদ্যের ভিতরে, আপনার আমার জায়গা জমির ভিতরে ভাগ বসাবে, এই জন্য আমরা আমাদের সন্তানগুলোকে যেন হত্যা না করি। আজকে এটা আমাদের সমাজে, আপনার সমাজে প্রতিযোগিতা চলছে, রাষ্ট্রীয়ভাবে এটাকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটাকে আমরা আমাদের ভাষায় বুঝি জন্ম নিয়ন্ত্রণ। কি জন্ম? কি আপনারা এই শব্দের সাথে পরিচিত নয় কি? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা এই তাকতুলু যে খাশিয়াতুল ইমলাক, যে সন্তান আপনার খাদ্যে ভাগ বসাবে, এই জন্য আপনি কি করিয়েন না, সন্তানকে হত্যা করিয়েন না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম। আল্লাহ তাআলা বলছেন, যারা আমাদের কাছে এখনো আসে নাই, অনাগত সন্তানদেরকে, অনাগত মানুষগুলোকে আল্লাহ বলছে, তাদেরকে আগে খাওয়াই, তাদের রিজিকের ফয়সালা করে, তারপর তোমাদের করে। কি সুবহানাল্লাহ বলবেন না? তারপরও আমরা বিভিন্ন কায়দায় আমরা আমাদের সন্তানগুলোকে কি করছি? হত্যা করছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আল্লাহ তাআলা সপ্তম নম্বরে, অষ্টম নম্বরে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। যে তোমরা জেনা করা তো দূরের কথা, জেনার কাছেও তোমরা কি যেও না। আল্লাহ নিষেধ করেছেন। দুর্ভাগ্য, আজকে আমার আপনার সমাজে জেনার জন্য যত আয়োজন, সবকিছু সম্পূর্ণ করা হয়, সবকিছু কি করা হয়? সম্পূর্ণ করা হয়। এই যে এখানে আমি যেখানে মাইক সিস্টেম লাগানো হয়েছে, এখানে যদি তেঁতুলের একটা বান্ডিল অথবা একটা এই ঢাল যদি এখানে লাগানো হতো, আর আমি যদি আপনাদেরকে বলি যে আপনাদের মুখে যেন পানি না আসে, পানি না আসে, কি আপনাদের মুখ শুনবে?
না।
আপনাদের তেঁতুল দেখলেই অটো আপনার আমার মুখে কি পানি চলে আসে। আজকে জেনার সকল আয়োজন রাষ্ট্রীয়ভাবে সম্পূর্ণ হয়েছে। এখন আমরা যত ওয়াজ করি কি কাম হবে? কাম হবে। এটা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে সকল গান বাজনা, সিনেমা, নাটক এগুলোকে কি করতে হবে? বন্ধ করতে হবে। তাহলে মূলত কি আমাদের সমাজে এগুলো কি জেনা বন্ধ হবে। আল্লাহ তাআলা তারপরে নবম নম্বরে বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক।
আল্লাহ তাআলা বলেছেন, সঙ্গত কারণ ব্যতীত কোন মানুষ কোন মানুষকে যেন হত্যা না করে। কোন মানুষ যেন সঙ্গত কারণ বলতে যুদ্ধের ময়দানে আপনি গিয়েছেন, সেখানে আপনি কোন মানুষকে আক্রমণ করতে পারবেন না। সে যদি প্রথম আপনাকে আক্রমণ করে, আপনি পাল্টা তাকে কি করবেন? আক্রমণ করবেন। আইনভাবে কোন মানুষকে ভুল তথ্য দিয়ে, আপনারা জানেন বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যিনি সবচেয়ে আলোচিত ব্যক্তি ছিলেন আল্লামা সাঈদী সাহেব, দেলোয়ার শিকদার নামের একজনের নাম দিয়ে রাতারাতি গ্যাজেট করে তিনি ওনার নামকে পাল্টে দিয়ে একটা মিথ্যা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল সাজিয়ে এই মজলুম মানুষের বিচার তারা করেছে। আজকে আল্লাহর কি আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মানুষ যত চালাক হোক না কেন, মানুষ যত চালাকি করুক না কেন, আল্লাহ তাআলার কৌশলের কাছে তামাম পৃথিবীর মানুষের সকল চালাকি ব্যর্থ হয়ে যায়। সব মানুষের কৌশল ব্যর্থ। আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করিও না। যদি আপনি পৃথিবীর কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করেন কি হবে? এই কোরআন শরীফে সূরা নিসার ভিতরে এসেছে, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদিনা ফিহা। আল্লাহ তাআলা বলছেন, কোন মানুষ যদি কাউকে যদি অন্যায়ভাবে হত্যা করে ফেলে, কিয়ামতের দিন তার আর কোনো বিচার হবে না, একটাই বিচার হবে, চিরকালের জন্য তাকে জাহান্নামে থাকা লাগবে। চিরকাল আপনাকে জাহান্নামে থাকতে হবে। কোনোভাবেই জাহান্নাম থেকে বাঁচার কি কোনো উপায় আছে? উপায় নেই। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের সম্পদ ভক্ষণ করিও না। এটা কয় নাম্বার? এটা হচ্ছে 10 নাম্বার। এতিমের সম্পদ যেন আমরা কি না করি, ভক্ষণ না করি। আল্লাহ তাআলা এটা ডাইরেক্ট নিষেধ করেছেন। এটা ইসলামী রাষ্ট্র যদি, বাংলাদেশটা যদি ইসলামী রাষ্ট্র হয়, এটা হলো সংবিধানের নীতিমালা যা আপনি এতিমের সম্পদ ভক্ষণ করতে পারবেন আপনাদের সমাজে নাই, বিভিন্ন সমাজে দেখেছি চাচারা মামারা যে জায়গাটা এরকম মসজিদের পাশে এটা 3-4 লাখ টাকা লাগবে, এটা সিস্টেম করে বলে যে এটা তোমার কাজে আসবে না, এটা আমি নিয়ে যাই।
পারবেন না।
চাচারা মামারা এরকম ইল্লা মাশাআল্লাহ বিভিন্ন জায়গায় করে। আল্লাহ নিষেধ করেছেন, আপনি এই জমিন নেন নাই, আপনার মুখে দিয়ে জাহান্নামের ভয়ঙ্কর আগুন আপনি ভক্ষণ করেছেন, এটা আমরা কি করব না। আল্লাহ তাআলা বলছেন, ওয়া বিআহদি ইন্নাল আহদা কানা মাসউলা। 11 নম্বরে হচ্ছে ইসলামী রাষ্ট্র হলে ওয়াদাকে মানুষ যথাযথভাবে পূরণ করবে। আপনি যে মানুষের সাথে ওয়াদা দেন, এই ওয়াদাটা কি যথাযথভাবে আপনাকে ফিল আপ করতে বলা হয়েছে, না হয় কিয়ামতের দিন আপনাকে এই ওয়াদা সম্পর্কে আল্লাহ তাআলা কি করবেন, জিজ্ঞাসা করবেন। ওয়াউফু কাইলা ইযা কিলতুম বিল কিসত। এরপরে 12 নম্বরে বলা হয়েছে যে আপনি ওজন যারা করেন, এখানে সদাগর যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, বিভিন্নভাবে যারা মাপেন, তাদের মাপে যেন আমরা যথার্থভাবে কি ওজনটা সঠিকভাবে দিই। এরপর আল্লাহ তাআলা 13 নম্বরে বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনার এই শ্রবণ শক্তি, আপনার দৃষ্টি শক্তি, এই সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। এই জন্য যে বিষয়ে আপনার কোনো জ্ঞান নাই, এ বিষয়ে আপনি কি করবেন না, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, আপনার মুখটাকে বন্ধ রাখেন। মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে কি নাজাত হয়ে যায়। যে বিষয়ে জানেন না এ বিষয়ে আপনি কি ফতুয়াটা দিবেন না, ফতুয়ার কথা বলবেন না। সর্বশেষ আল্লাহ তাআলা ইসলামী রাষ্ট্রের সর্বশেষ মূলনীতি বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান মারহা, যে জমিনের উপরে অহংকার করে তুমি হেঁটো না। আমরা অনেকেই যখন বড় জুব্বা বড় টুপি মাথায় দিই, তখন আমাদের গায়ে একটা জোশ এসে যায় যে মসজিদে বসে যা পারি তা মানুষকে বলে দিই। যখন মানুষ মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, চেয়ার যখন বড় চেয়ার পায়, এই চেয়ারের ঠেলায় মানুষের বিরুদ্ধে অনেক কিছু কি করে করে ফেলে। কি করে ফেলে না? কি আপনাদের সমাজে সম্ভবত নাই, অন্য সমাজে এটা অহরহ আছে, করে ফেলে। এটা সাবধান। আপনি ইচ্ছে করলে এই মাটিকে শত সহস্র লাঠি মেরেও এক কি নামাতে পারবেন নিচের দিকে? সম্ভব না। অহংকার কি করা যায় না। এই জন্য বাংলাদেশটা যদি ইসলামী রাষ্ট্র হয়, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই 14টি মূলনীতি কে দিয়েছেন? কে? আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা বানী ইসরাঈল আপনারা এই 23 নম্বর আয়াত থেকে পড়ে নেবেন, 15 পারার শুরুতে আছে। আপনারা যদি 23 নম্বর আয়াত থেকে পড়ে নেন, এই 14টি মূলনীতি আছে ইসলামী রাষ্ট্র হলে, যে ইসলামী রাষ্ট্র আল্লাহ তাআলা বাংলাদেশে কাদের মাধ্যমে কায়েম করেন, এটা কি আমরা জানি? কি আমরা জানি না। বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন ইসলামী দলগুলো চেষ্টা করতেছে, কিন্তু এর অর্থ এই নয় যে শুধু তারা করবে। যদি আজকে বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি যদি বলে যে আমরা এই মূলনীতিগুলো কি করব, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করব, তাহলে আমি আপনি আমরা যারা মুসলিম আমাদের নৈতিক দায়িত্ব হবে তাদের সাথে কি হওয়া, ঐক্যবদ্ধ হওয়া, ঠিক কিনা? ঐক্যবদ্ধ হওয়া, যেগুলো আমরা তাদের সাথে কি হব, ঐক্যবদ্ধ হব। এই জন্য আসুন আমরা মিরাজ থেকে এই 14টা মূলনীতি শিখে নিব। কি আমরা সবাই রাজি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে মিরাজের এই শিক্ষাগুলো গ্রহণ করার তৌফিক দিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।